আপনারা যে এই গাছটি দেখছেন, এই গাছের নাম হলো টগর ফুলের গাছ। এখন শীতের শেষ হয়ে গেছে, শীত প্রায় শেষ হয়ে গেছে। এখন এই গাছটিকে সেমি রিপোর্টিং করতে হবে। সেমি রিপোর্টিং মানে কি? আংশিকভাবে আমরা এইভাবে মাটি তুলে আমি ফেলে দিয়েছি। এখন এখানে কিছু সারের ব্যবহার করব। এটাকে বলা হয় সেমি রিপোর্টিং। এবং এই সেমি রিপোর্টিং করার আগে এই যে গাছের গোড়ায় যে শিকড়গুলো বের হয়েছে, শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এই শিকড়গুলো যাতে ফাঙ্গাস না লাগে এবং ক্ষতিগ্রস্ত থেকে উদ্ধার পাওয়ার জন্য এখানে আমি একটা ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার করতে হবে। এখানে আমি একটা আপনাদেরকে ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার করা দেখাবো। তো দেখেন বন্ধুরা কি করে করছি। এই যে আমার হাতে দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট, এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট একই জিনিস। এক চা চামচ এই এক লিটার পানির মধ্যে আমি প্রয়োগ করে দিলাম। এরপর এই পানিটা এই যে এই গাছের গোড়াতে যেগুলো শিকড় যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এই গাছের গোড়া সাইড দিয়ে আমি এইভাবে আমি পানিগুলো আমি দিয়ে দেবো। এইভাবে পানি দিয়ে দিতে হবে। তাতে করে কি হবে, এই যে গাছের শিকড় যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলাতে আর ফাঙ্গাস লাগবে না এবং গাছের শিকড়গুলা খুব তাড়াতাড়ি মাটির সঙ্গে রিকভারি করে নেবে। সেই জন্য আমি এখানে ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার করলাম। আর একটা বিষয় বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহারের পরে তিন দিন আগে এবং তিন দিন পরে অন্য যে কোনো ধরনের সার ব্যবহার করা যাবে না। তিন দিন পর থেকে আপনারা যে কোনো ধরনের সার এর মধ্যে আপনারা দিতে পারবেন।